পৃথিবীতে এমন একটা কাজ আছে যে কাজটা করলে মানুষের আয়ুও বাড়ে, অর্থাৎ মানুষের হায়াত বাড়ে, আবার রিজিকও বাড়ে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা বিজ্ঞানীরা কত গবেষণা করে, বিজ্ঞানীরা কত গবেষণা করে কিভাবে মানুষের মানুষকে অমর করা যায়, মানুষের হায়াত বাড়ানো যায়, মানুষের কিভাবে আয়ু বাড়ানো যায়। কিন্তু আল্লাহ নবী বলেছেন মানুষের আয়ু বাড়ানোর সূত্র তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিচ্ছেন কিভাবে বাড়াইবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায়, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসারিহি, যেই ব্যক্তি এটা পছন্দ করে তার রিজিক বেড়ে যাক, তার রিজিক বেড়ে যাক, সে বড় লোক হয়ে যাক, এবং ওয়ায়ুনসা লাহু ফি আসারিহি, তার আয়ু বেড়ে যাক, তার হায়াত বেড়ে যাক, সে কি করবে? এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূত্র বলে দিচ্ছেন, যেই ব্যক্তি আশা করে তার রিজিক বেড়ে যাক, তার আয়ু বেড়ে যাক, ফালিয়াসিল রাহিমাহু, সে যেন আত্মীয়তার সম্পর্ক অটুট রাখে। আল্লাহু আকবার। আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবেন, আপনার আয়ু বেড়ে যাবে, রিজিক বেড়ে যাবে। আত্মীয়তার সম্পর্ক মানুষের রিজিকের পরিমাণ খুব দ্রুত বৃদ্ধি করে, খুব দ্রুত, এত দ্রুত মানুষের রিজিক কোনোভাবে বৃদ্ধি হয় না। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার কারণে আল্লাহ তাআলা মানুষের রিজিক যেভাবে বাড়িয়ে দেয়। কারণ আত্মীয়রা সর্বদা, এই যেই ব্যক্তিটা দেখবেন, যেই ব্যক্তি পাপাচারী, পাপাচারী ঠিক আছে, কিন্তু আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছে, তার কিন্তু সম্পদ হুড় হুড় করে বাড়তেছে, তার ছেলে সন্তানও বাড়তেছে। কেন? এই যে আত্মীয়রা মুখে দোয়া করা লাগে না ভাই, আপনি আমাকে নিয়ে দোয়া ফড়াইবেন, এক হাজার টাকা দুই হাজার টাকা খরচ হবে, একবেলা খাবারও খাওয়াবো, খাওয়াইবেন, হাদিয়াও দিবেন, আমার দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে, আমি মুখ দিয়ে বললাম, আমার অন্তর থেকে কতটুকু আসলো আল্লাহ আলাম। কিন্তু আত্মীয়দের জন্য আপনি যে অর্থ ব্যয় করলেন, আত্মীয়দের জন্য যে সম্পদ ব্যয় করলেন, আত্মীয়রা কিন্তু মনে মনে সর্বদাই তার জন্য দোয়া করে, আল্লাহ আমার এই ভাইটাকে, আমার এই ভাতিজাটাকে, আমার এই সন্তানটাকে আল্লাহ তুমি সর্বদা হেফাজত রাখিও। তার জন্য যখন অন্তর থেকে দোয়া করে, এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা তার রিজিকের পরিমাণটা বেড়ে দেন। সুবহানাল্লাহ। এবং যেহেতু সে তার বোনের সাথে, ভাইয়ের সাথে, তার ফুফুর সাথে, তার মামার সাথে, খালার সাথে, পিতামাতার সাথে সম্পর্ক বজায় রাখে, এখন তাদের পিছনে কিছু অর্থ ব্যয় করতে হয়, অর্থ ব্যয় করতে হয় না? এখন তাদের পিছনে যদি অর্থ ব্যয় করতে হয়, এই তাদের রিজিক, তাদের রিজিকের একটা অংশ আপনার হাতের উপরে আসবে আর আপনার রিজিকের পরিমাণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?
মুসনাদ ইবনা ইবনে হিব্বানের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে দ্রুত যে আমল, যে আমলের নেকি পাওয়া যায়, সবচেয়ে দ্রুত যে আমলের নেকিটা পাওয়া যায়, আল্লাহ নবী বলতেছেন তা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আল্লাহ নবী অতঃপর বলেন, এমন কি কোনো পাপাচারী ব্যক্তিও যদি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে, তবুও আল্লাহ তাআলা তার ধন সম্পদ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন। দেখবেন আমাদের সমাজে দেখা যায় অনেক ঘুষখোর, মানুষের উপর টর্চারিং করে, পাপাচারী, এরপর তার সম্পদ হুড় হুড় করে বাড়তেছে। কারণটা কি জানেন? ওই যে সে আত্মীয়তার মানুষের উপর যাই করুক, কিন্তু আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখছে। আল্লাহ নবী এই কথাই বলতেছেন, কোনো পাপাচারী ব্যক্তিও যদি নিজের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখে, আল্লাহ তাআলা তার ধন সম্পদ বাড়িয়ে দিবেন এবং তার সংখ্যা বাড়িয়ে দিবেন, অর্থাৎ তার সন্তানের সংখ্যা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তা রক্ষাকারী কোনো পরিবার কোনোদিন কারো মুখাপেক্ষী হয় না। আল্লাহু আকবার। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, সে কোনোদিন কোনো ব্যক্তির অন্য কারো মুখাপেক্ষী হবে না, আল্লাহ তাকে কোনো না কোনোভাবে বাঁচায় নিয়ে আসবে। আত্মীয়তার সম্পর্ক এইভাবে রক্ষা করতে হয়। যে আত্মীয় যত নিকটবর্তী তার হক তত বেশি। রক্ত সম্পর্কিত আত্মীয়, পিতৃকুল মাতৃকুল। পিতৃকুল বোঝেন তো আপনারা, পিতার দিক থেকে আত্মীয়, পিতা, দাদা, চাচা, জ্যাঠা, ফুফু। এরপরে মাতৃকুল, মায়ের দিক থেকে মা, আপনার খালা, মামা, নানা, নানি, এদের সাথে সম্পর্ক অটুট রাখা। এরা হচ্ছে পিতৃকুল, মাতৃকুল এবং খুবই ঘনিষ্ঠ রক্ত সম্পর্কীয় আত্মীয়। এরপরে বৈবাহিক আত্মীয় যারা। এখন আমাদের একটা সমস্যা কি, আমরা আত্মীয় স্বজন বলতেই বুঝি বৈবাহিক আত্মীয়, শ্বশুর বাড়ির মানুষ। আমরা আত্মীয় স্বজন বলতেই কি বুঝি? শ্বশুর বাড়ির মানুষ। এমনটা বুঝি না অনেকে? আম আত্মীয় মনে করে শ্বশুর বাড়ির মানুষ হয় না, কিন্তু নিজের পিতা মাতা, নিজের ভাই বোন এদেরকে আত্মীয় স্বজন মনে করে না, এদের জন্য এক টাকা খরচ করতে রাজি হয় না। এমনকি আপনার আত্মীয় স্বজন যদি পাপাচারীও হয়, মুশরিকও হয়, তবুও তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক অটুট রাখতে হবে। আপনার আত্মীয় স্বজন পাপাচারী, যত বড় পাপাচারী হোক, আপনার দৃষ্টি থেকে, আপনার অবস্থান থেকে তার সাথে আপনি ভালো সম্পর্ক রাখবেন। তারা যদি আপনার সাথে সম্পর্ক নষ্টও করে, বিশ বছর আগে, দশ বছর আগে আপনার বোন আপনার সাথে সম্পর্ক নষ্ট করে ফেলছে, আপনার ভাই আপনার সাথে সম্পর্ক নষ্ট করে ফেলছে, দশ বছর পরে গিয়ে শুনলেন আমার ভাই বিপদে পড়ছে, আমার বোন বিপদে পড়ছে, আপনি তার হাত ধরলেন, তার পাশে গিয়ে দাঁড়ালেন, এটা হচ্ছে সম্পর্ক বজায় রাখা।
এটা হচ্ছে সম্পর্ক বজায় রাখা। ভাই বোনের সম্পর্ক যত ছিন্ন করবেন, দেখবেন আমরা বর্তমান অবস্থা যে সিচুয়েশন আমাদের দেশে আমরা দেখি, যাদের ভাই ভাই মিল নেই, ভাই বোনে মিল নেই, আত্মীয় স্বজনের সাথে মিল নেই, দেখবেন তাদেরকে আশপাশের মানুষে খুব লেখায়। দেখছেন না আপনারা? তারা সবাই মিলে সাফি ধরে, তারা সবাই মিলে বিপদে ফেলে। আর যদি ভাই ভাই মিল থাকে, ভাই ভাই যদি মিল থাকে, তাদের সাথে কথা বলার সাহসও কেউ করে না। বাস্তব সমাজে দেখেন কিনা, এটা বাস্তবতার সাথে মিলে কিনা দেখেন না আপনি। ভাই ভাই মিল আছে, ভাই বোনে মিল আছে, চাচা জ্যাঠার সাথে সম্পর্ক ভালো আছে, এদের এদের কোনো ক্ষতি করার সাহস কেউ আদৌ করে না, কেউ আদৌ করে না। আর সম্পর্ক নষ্ট মানেই সম্পর্ক নষ্ট মানেই এদের উপরে দুনিয়াবি সমস্ত ফেতনা ফাসাদ, দুনিয়ার সমস্ত বিপদ নেমে আসবে। এই জন্য আপনার আয়ু বৃদ্ধি করতে চান, রিজিক বৃদ্ধি করতে চান, আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখতে।